এই বিষয়টা শেষ করে দ্বিতীয় ফতুয়া নিয়ে আলোচনা করি দ্বিতীয় ফতা ফতুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কয়েকবার করে হোয়াটসঅ্যাপে এবং বিভিন্নভাবে লিখিত বয়সে বাংলাদেশ থেকে অনেক দিনই ভাইয়েরা যারা সংশোধন করে হেদায়ত হয়েছেন বিশেষ করে তারাই প্রশ্ন করেছে প্রশ্ন হচ্ছে যে বিবাহিত পুরুষ অথবা মহিলা যদি ব্যবিচারে লিপ্ত হয় শরীয়তের দণ্ডবিধান কী হ্যাঁ রজম তাই না মৃত্যুদণ্ড রজম এই কথাটিকে বিভিন্ন আলেমরা বা আমরা আমাদের আলোচনায় বলেছি যে যেই ব্যক্তি বিবাহিত হওয়ার পরে জেনায় লিপ্ত হবে সেই ব্যক্তির বেঁচে থাকার অধিকার নেই এই কথাটি বলা হয়েছে কিন্তু এই কথা বেঁচে থাকার অধিকার নেই মানে এই নয় এটা বুঝবেন না যে ওই যদি সরকার তার উপর দণ্ডবিধান কায়েম না করে তাহলে সে নিজে আত্মহত্যা করবে নাকি কি হ্যাঁ এটা কি না এটা অর্থ নাই এর অর্থ বুঝতে হবে এই কথাটির ব্যাখ্যা আপনাকে বুঝ এই কথার ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহর কাছে আল্লাহর নজরে এত বড় অপরাধ ওই ব্যক্তি করেছে অত বড় অপরাধ করেছে যে সেই ব্যক্তি আল্লাহ বলছেন যে তোর আর দুনিয়াতে থাকার অধিকার নেই হ্যাঁ যদি ইসলামী আইনের বাস্তবায়ন হইতো তাহলে তোর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড রজম পাথর মেরে সংসার করা আল্লাহর কাছে এই শাস্তির যোগ্য সেই ব্যক্তি দুই নম্বর কথা মুসলিম শাসকের কাছে যদি এর বিচার পৌঁছে যায় তাহলে মুসলিম শাসকের ওপর ফরজ তার ওপর ইসলামী দণ্ডবিধান করা তার বেঁচে থাকার অধিকার নেই মুসলিম শাসক ঘুষ খেয়ে অথবা স্বজন প্রীতি করে আমার দলের আমার ভক্ত সেই জন্য তার পাঁচ বছর জেল দিয়ে ছেড়ে দাও অথবা ছয় মাস জেল দিয়ে ছেড়ে দাও অথবা এই কেসটা নিও না কানাই হ্যাঁ খারিজ করে দাও এটা চলবে না বোঝা গেছে না শাসকের কাছে যখন এই ঘটনা পৌঁছে যাবে প্রশ্নকারী প্রশ্ন বুঝতে পেরেছেন যে মৃত যখন বেঁচে থাকার অধিকার নেই আমরা তো আমরা এখন তবা করেছি সংশোধন করেছি এখন আমরা কি করব কারণ আমরা নিজেকে তিরস্কার করছি কিন্তু এত বড় অপরাধ করেছি তাহলে কি আমাদেরকে মৃত্যুদণ্ড নিতে হবে না কি এই যে প্রশ্ন এবং সংশয় এই বিষয়টি সম্পর্কে আশা করি যেটুকু এখন প্রাথমিক বললাম তাতে স্পষ্ট বুঝতে পেরেছেন হাদিস নাই আপনাকে যে ইসলামী দণ্ডবিধান কায়েম করবে কি সমাজের লোকেরা করবে কি হ্যাঁ সমাজের লোক করবে মুফতি সাহেব করবে আলেম হাজি গাজিরা করবে কেউ করবে না নিজেই করে দিবে যে আমার দ্বারা যখন ব্যবিচার হয়ে গেছে আমি আর আমার প্রাণ রাখব না আত্মহিত করব চলবে আরাম জানি যেতে হবে আরে এই ব্যবিচারের জন্য অথবা অন্য কোনো চোর চুরি করার জন্য হাত যাচ্ছিল আপনি যদি তবা করতেন আল্লাহ মাফ করে দিতেন তাই না আল্লাহ রহমতে আল্লাহ বাকি করতেন মাফ করে দিতেন কিন্তু আত্মহত্যার কারণে হয়তো মাফি পাবেন না কারণ বিনা তবাতে মারা গেল আত্মহত্যার সময় যে অপরাধ করল তার তো আর তবার সুযোগ হলো না তার মৃত্যু তো হয়ে গেল তাই না এইরকম যতগুলি দণ্ডবিধান সে চোরের হোক অথবা জেনার হোক এ সম্পর্কে শোনেন হাদিস আবু দাউদে রয়েছে নাসাইতে রয়েছে আল্লাহ আলবানী হাদিসটিকে সহি হাসান বলেছেন রেমা উল্লাহ আব্দুল আমরিন আসবাজ আল্লাহ তালা আনহমা থেবন্দিত রসুরুল্লাহ সাল্লা বলেন তাফুল তোমরা ইসলামী দণ্ডবিধানকে আপোষে সেটাকে মাফ করার চেষ্টা করো সেটাকে কি করো স্থগিত রাখার চেষ্টা করো যাতে করে দণ্ডবিধান কায়েম নাই হয় আপোষে সরকারের কাছে বলা হয় কিসে তোমরা একের অপরের ধরেন গ্রামে একটা ওই ঘটনা ঘটেছে আপনার জন্য ফরজ নয় যে সরকারকে পৌঁছাইতে হবে ঘটনা দেশে যেসব দেশে ইসলামিয়ানের বাস্তবায়ন সেখানে সরকারকে পৌঁছেও তো দণ্ডবিধান হবে না কিন্তু সৌদি আরবে সৌদি আরবে যদি একটা ঘটনা চারজন সাক্ষী হয়ে যান তাহলে শাস্তি হবে না হবে না চোরকে যদি ধরে দিতে পারে না হাতের নাতে প্রমাণ হয়ে যায় বা দুজন সাক্ষী হয়ে যায় তাহলে চোর হাত কাটা যাবে না যাবে না আপনার একটা চোর ধরেছেন ফরজ আপনাদের ওপর যে নিয়ে গিয়ে আপনাকে পুলিশ স্টেশন ধরিয়ে দিতে হবে আদালতে নিয়ে গিয়ে পৌঁছাইতে হবে এটা ফরজ না এই ভুল ধারণাকে দূর করে দেন মোটেই না আপনারা যদি আপোষেই তার কিছু ধমক টমক দিয়ে অথবা তার সংশোধন তাতে মনে করা হয়ে যাবে এই এই ক্ষেত্রে দেখতে হবে সমাজের লোককে যে এই লোকটার অপরাধ কেমন জীবনে প্রথমবারই অপরাধ হয়েছে এর অনেক ভালো দিক রয়েছে দিনদার পরেশগার কিন্তু এই অন্যায় তার দ্বারা হয়েই গেছে তাহলে সেই ক্ষেত্রে যত পারেন এই দোষগুলিকে লুকিয়ে রাখার চেষ্টা করতাম ভালো করে শুনে রাখেন সরি দলিল এই ক্ষেত্রে প্রত্যেকটির ক্ষেত্রে আছে সময়ের স্বল্পতার জন্য প্রত্যেকটা দলিল হয়তো আমি পেশ করতে পারবো না কিন্তু যদি দেখেন এই লোকটা বারবার চুরি করছে এই লোকটা যেখানে সেখানে জেনা করে বেড়াচ্ছে এই লোকটা লম্পট একে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে সমাজে যে কত নারীর ইজ্জত নষ্ট করবে একে যদি দণ্ড দণ্ডবিধান না হয় বিবাহিত তারপর বহুবার ধরা খাচ্ছে যেখানে সেখানে ই করে বেড়াচ্ছে তাহলে তখন ফরজ সমাজের লোকের দৌড়ে নিয়ে গিয়ে সরকারের ঘরে পৌঁছে দেন বুঝতে পেরেছেন না নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম থেকে এই বিষয়গুলি প্রমাণিত এখন এই হাদিস কি বলে শোনেন তা আফুল হদুদা ফিমা বাইনাকুম দণ্ডবিধানগুলিকে তোমরা আপোষে ক্ষমা করার চেষ্টা করিও অর্থাৎ ওপরে না পৌঁছে ভিতরে রেখে দেওয়ার চেষ্টা করিও যাতে করে দণ্ডবিধান কায়েম নাই হয় ফামাল বালাকানি মিন হাদ্দিন তবে কোন দণ্ডবিধান সম্পর্কে আমার কাছে যদি সংবাদ পৌঁছে যায় রাসুর সাল্লাম হ্যাঁ প্রথম এই উম্মতের কিম শাসক রসুর উল্লাহ কাছে যদি পৌঁছে যায় আর এখন হ্যাঁ মুসলিম শাসকের কাছে রসুর উল্লাহ শাসুর প্রতিনিধি যদি পৌঁছে যায় যদি আমার কাছে কোনো হদের কথা দণ্ডবিধান এমন অপরাধের ঘটনা পৌঁছে যায় যাতে দণ্ডবিধান রয়েছে শরীতে নির্ধারিত ফাঁকা দোয়া যাবা তাহলে তার বাস্তবায়ন করা ফরজ হয়ে গেছে তার বাস্তবায়ন করা কি হয়েছে ফরজ হয়ে গেছে আপনারা জানেন যে নবী সালামের এক সাহাবি জেনায় লিপ্ত হয়েছিল নাম কি একজন পুরুষ নাম কি কেউ জানেন না মায়েজ মায়েজ বিন মালিক আল আসলামী আসলাম গোত্রের আর এক মহিলা ব্যবচার লিপ্ত হয়েছিল গামেদি বংশের মহিলা এই দুটি ঘটনা হাদিসে পাওয়া যায় রাসুল্লাহাম কাছে ওই পুরুষ এসেছিল আর সেই মহিলা সাহাবী ইয়া নিজে এসে স্বীকার করছে ইসলাম কেমন প্রশিক্ষণ দেয় কেমন তরবিয়ত করে যে লাগে না থানা পুলিশ লাগে না গোয়েন্দা হ্যাঁ লাগে না কোনো কিছুই না আগে না ধাক্কা গাড় ধাক্কা দিয়ে নিয়ে সরকারের হাজির করতে। নিজেই এসে হাজির আসুর আল্লাহ আমি বড় অপরাধ করেছি দণ্ডবিধান কায়েম করেন আমি আর বাঁচার অধিকার রাখি না সব হ্যান আল্লাহ এইরকম যদি মুসলিম সমাজ তৈরি হয়ে যায় তো না চুরি থাকবে না ডাকাতি থাকবে না ব্যবিচার থাকবে না দর্শন থাকবে না কোনো অন্যায় থাকবে আর না থানা পুলিশের প্রয়োজন হবে না হোম মিনিস্ট্রির প্রয়োজন হবে না ডিফেন্স মিনিস্ট্রির প্রয়োজন হবে কিছুই দরকার হবে না সবাই নিজ নিজ দায়িত্ব পালন করবে লাগুন কেউ কারোর জুল অত্যাচার করবে না ইসলাম এই রকমের মানুষ ফেরস্তা চরিত্রের মানুষ তৈরি করতে পারে যেটা কোনো আইন দিয়ে তৈরি করা যায় না এবং শুধু এটা কাল্পনিক কথা না রাসুর উল্লাহাম এই রকমের ফেরস্তা চরিত্রের মানুষ তৈরি করে দিয়ে গেছেন করেছেন না করেন নাই দেখেন সই বোখারি মুসলিম হাদিসগুলি রয়েছে এই প্রশ্নে প্রশ্ন মনে আছে তো হ্যাঁ যারা বিবাহিত ব্যবচারে লিপ্ত হয়েছে বেঁচে থাকার অধিকার নেই তাহলে এই দণ্ডবিধান কে কায়েম করে বিশেষ করে ওই সব দেশে যেসব দেশে ইসলামের বাস্তবায়ন নেই বাংলাদেশে ভারতে পাকিস্তানে এইরকম বহু দেশ মুসলিম দেশ নামে তো মুসলিম কিন্তু ইসলামী দণ্ডবিধান তারা বাস্তবায়ন করে না এইসব দেশে আমরা কি করবো এখন তবা করেছি জি হ্যাঁ এই ছিল প্রশ্ন মাইজেন মালিক রাজিয়া তালা নবী করিম সাসমের কাছে আসছেন ব্যবচার হয়ে যাওয়ার পরে আমাকে পাক পবিত্র করে নেন আমাকে কি করেন পাক পবিত্র করেন কালা ওয়াই হাক তোমার সর্বনাশ কি হয়েছে আফসোস তোমার ওপর যে ফিরে যাও ফিরিল্লা আল্লাহর কাছে ক্ষমা চাও অতুব এলে তবা করো যাও ফিরে যাও সরাসরি কাছে এমন না যে অন্য কারো কাছে রসুল্লাহ পৌঁছার পরেও বলা হচ্ছে যে আমাকে পাক করে নেন এমনি আসা তো হাত আমি হদে দণ্ডবিধানে পৌঁছে গেছি যাও চলে যাও নিজের দোস্তুটি গোপন রাখো আল্লাহর কাছে তবাক ইস্তেক ফার করো যাও বাগিয়ে দিচ্ছেন তাকে একটু পর আবার ফিরে চলে আস আর দিক থেকে ফকালে আর আমাকে পাক করেন রসরুল্লা আবার বলছেন ওয়াই হা কা ইরজে ফাস্টফে ফিরে যাও আল্লাহর কাছে তবে দেখভাল করো একটু ফিরে গিয়ে আবার ফিরে আসছে তৃতীয়বার তাহির নিয়া রসুল আল্লাহ নবিশ্বাস না ওইরকমই বলছেন চারবার এইরকমভাবে চতুর্থবার আসছে আর তাই ডাকার ভিতরে রাবিয়া চারবার যখন এইভাবে তাহির নিয়া রসূল পাক করে নেন পাক করে নেন পাক করে নেন আমি ব্যাবিচার করেছি রসর উল্লাহ সার বলে ফিমা ও তাহের ও থেকে তোমাকে পাক করো অপবিত্র করব। ফাকালা মেনাজ দে নাজ দেনা ব্যাবিচার থেকে রসুল্লা সাল্লাম প্রথম যে না বুঝো হ্যাঁ বেশ কিছু হাদিস আছে হতে পারে যে তুমি আলিঙ্গন করেছো হতে পারে যে তুমি চমন দিয়েছো হতে পারে যে তুমি স্পর্শ করেছ যাও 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 এসব বলে আল্লাহ না না আমার পুরোপুরি এই ব্যবিসার কাজ হয়েছে তারপরে এখন তার বিবেকে তো কোনো রকমের ডিফেক্ট নেই আবে কাজুন সাহাবিরা বলছেন দেখো তো আবিহি জনন ও এই পাগল তো না আবার পাগলামি করে বলছে আর আমাকে আমরা দণ্ডবিধান কায়েম করে মেরে দিলাম আমি তো গোনার কাজ করব আমরা ফাউখবিরা বলা আন্না ইন আনহু লাইসা বিজুনু বিমাজনুন ই পাগল নয় আরও হাদিসে রয়েছে এই এক এক হাদিসে এক একটি কথা অতিরিক্ত রয়েছে দেখো তো তার মুখটা শুনে দেখো তো মদ খেত আসেনি মস্তিষ্ক বিকৃত করে আর আবল তাবল বকছে এরকম তো নয় আশারে বা খামরান এখানে আছে আশারে খামরান মদ খেয়েছে কি ফাকামা রাজুন একটা লোকদার ফাসতান কা একটু শুংহে দেখল মদের গন্ধ আসে আসলে কি ফাল মিআজাদ হরি রিহা খামরিন মদেরও কোনো গন্ধ নেই রাসূলুল্লাহ সু জিজ্ঞাসা কর আজানাইতা হাল জিনা করেছো কালা নাম ফআমারা বাই ফারুক তার পরে রজম করেছিলেন কি বুঝলেন এই হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাছে পৌঁছার পরে তাকে কি করা হয়েছে চলে যাও চলে যাও যাও তওবা করো তওবা করো যাও জি হ্যাঁ মহিলার ক্ষেত্রেও ঐরকমই রয়েছে ও মহিলার ক্ষেত্রটিও এখানে বর্ণনা করা হয়েছে ওই মহিলা যখন এসে বলল বললো জাত ইমরাত হম মেন গামেদ ফাঁকালাত ইয়ারসুল তাহিনী আমাকে পাক করে নেন যাও ফিরে যাও ইর যে ই ফাস্তাক ফেরিল্লাহ তুই আল্লাহর কাছে তবে এজতেক ফার করো ওই মহিলা বলছে ইয়ারসুল আল্লাহ আমাকে ওইরকমই ফিরাতে চাইছেন যেমন মায়েজকে ফিরিয়েছেন না ওকে ফিরাচ্ছিলেন বারবার আমাকেও ফিরাবেন আর ওর কাছে নাহি প্রমাণ ছিল না বেবিচারের এনি লাহোলাম আমার পেটে গর্ভধারণ করেছি আমার পেটে গর্ভধারণ করেছি তাহলে আর কী প্রমাণ নেবেন আপনি সেটা করছেন করছেন রসরুল্লাহ সাল্লিউলাম রজমের নির্দেশ দিলেন কিন্তু বাচ্চাকে দুধ পা বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাক তারপরে দুধ পান করে নিক তারপরে রুটির একটা টুকরো হাতে দিয়ে করে নিয়ে চলে আসে কিছুদিন পরে ঘটনা বিস্তারিত রয়েছে কী বোঝা গেল এর দ্বারা যে এক একজন ব্যক্তির মৃত্যুদণ্ড হলেও সেটা যদি শাসকের কাছে না পৌঁছে তাহলে সেই মৃত্যুদণ্ডকে যথাসাধ্য সেটাকে যদি কমাতে পারেন তাহলে সেটা সমাজের লোক চেষ্টা করে বিশেষ করে যদি এমন অপরাধী হয় যে যার অপরাধ এত বেশি না সংশোধনের সম্ভাবনা আছে দণ্ডবিধান ছাড়াও সংশোধনের তার ফিরে আসার সম্ভাবনা আছে বোখারি মুসলিমের হাতিসে মরমুসলিম মরমান সাতারা মুসলিমান সাতারা হুল্লাহ কেউ যদি কোনো মুসলিমের দস্তুটিকে ঢেকে রাখে একবার ভুল হয়েই গেছে একবার অন্যায় হয়েই গেছে বলে বেড়াতে হবে যে অমুককে মদ খেতে দেখেছি অমুকে এই কাজ করতে দেখেছি অমুকে এই অন্যায় কাজে অমুক মহিলার সাথে কথা বলতে দেখেছি এক রিক্সাতে দেখেছি হ্যাঁ যদি দেখেন যান না এ বেড়ে যাবে কিন্তু ওকে সংশোধন করা যাবে না তাহলে অবশ্যই কিন্তু যদি জয় জানে লোক ভালো কিন্তু এই ভুল কেন করলো আর সে অনতপ্ত লজ্জিত হয়ে ভুল স্বীকার করছে আর জীবনে আমার হবে না ভাই এই কথা আর আগে বাড়াবেন না তাহলে ছাড় দেন ছাড় দেন কোন মুসলিমের দোস্তুটিকে যদি লুকিয়ে রাখেন তারা হল্লা কেয়ামতের দিনে আল্লাহ ওই ব্যক্তির যারা বা যা যে দোস্তুটিকে লুকিয়ে রাখবে তারও দোস্তুটিকে আল্লাহাকে ঢেকে রেখে দিবেন কেয়ামতের দিনে হিসাব নেবেন না কিন্তু দেখতে হবে যে তার অপরাধ বেড়ে না যায় সময় যথেষ্ট হয়ে গেছে